শীত আসি আসি করছে, এ অবস্থায় বেড়েছে ঠান্ডা, কাশি আর জ্বরের প্রকোপ। বিশেষ করে শিশু ও বৃদ্ধরা এই সময় ঠান্ডাজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। হাসপাতালগুলোতে রোগীর চাপ বেড়েছে। এই মুহূর্তে ঢাকা শিশু হাসপাতালে আছেন আমাদের সহকর্মী নাহিদ প্রিন্স। আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। নাহিদ, মৌসুম পরিবর্তনজনিত কারণে রোগী ভর্তি কি বেড়েছে, চিকিৎসকরা কি বলছেন?
জি, আবহাওয়া পরিবর্তনের কারণে শিশুদের যে চাপ, এই হাসপাতালে শিশু রোগীদের যে চাপ সেটি অনেকটাই বেড়েছে। গত 3-4 দিন ধরে এখানে রোগীর চাপটা অনেকটাই বেশি। ঋতু পরিবর্তন, সকালে ঠান্ডা, দুপুরে গরম, আবার রাতে সে ঠান্ডার প্রকোপ, এই সব কিছু মিলিয়ে বাচ্চারা যে ঘামে, সেই ঘামের কারণে কিন্তু ঠান্ডা, কাশি, জ্বর লেগে থাকে এবং তারপরে যে নিউমোনিয়া সৃষ্টি, এই কারণে এখানে প্রায় বেশিরভাগ বাচ্চারাই ভর্তি আছেন। এছাড়া জ্বরে এখানে ভর্তি আছেন। এছাড়া অনেকে ডায়রিয়ায় সংক্রান্ত হয়েও কিন্তু এখানে এই হাসপাতালে ভর্তি রয়েছেন। আমরা সকালে কথা বলেছিলাম ওই অভিভাবকদের সাথে, তারা বলছিলেন যে অনেকে বুঝতে পারছিলেন না যে তাদের সন্তানরা জ্বরে ভুগছেন, কারণ বেশিরভাগের বয়সই 1 বছরের নিচে যারা এখানে আসছেন তার বাচ্চাদেরকে নিয়ে। তারা বলছিলেন যে সেই পাশের দোকান থেকে বা ঘরোয়াভাবে তারা যে চিকিৎসা নিচ্ছিলেন সেখানে আরও তাদের বাচ্চাদের অবনতি হওয়ার কারণে, শারীরিক অবনতি হওয়ার কারণে তারপর তারা এই হাসপাতালে এসেছেন এবং চিকিৎসা নিচ্ছেন। তো এখানে যে বেডগুলো রয়েছে সেই বেডগুলো কিন্তু ভর্তি রয়েছে। বাইরে রোগীর চাপ বেশি, টিকা দান কেন্দ্রেও কিন্তু রোগী যারা আসছেন তার বাচ্চাদেরকে নিয়ে সেটাও কিন্তু সকাল থেকে খুব বেশি ছিল। তো সেই শীতজনিত কারণে যে আজকে নভেম্বর থেকে কিন্তু কিছুদিন পরেই শীতের প্রকোপ বেড়ে যাবে, তো সব কিছু মিলিয়ে বাচ্চারা কিন্তু এই প্রকোপের কারণে খুব বেশি ভোগে। তো শিশু হাসপাতালে সকাল থেকেই রোগীর চাপ রয়েছে। তো বেশিরভাগই নিউমোনিয়া, জ্বর, কাশি রোগীর সংখ্যাই বেশি। তো এই ছিল আমার কাছে সবশেষ।
আমরা জানছিলাম শিশু হাসপাতালের রোগীদের খবর।